ভাষা করবো তোর চুরি চুরি দেবো তোকে। তুই কি বলছিস?
সে পারলে আপনি করে দেবেন,
তুই কি বলছিস? কি মস্তানি দেখাচ্ছিস তো আমাকে বুকাচোদা?
আপনি যদি পারেন তা করে দেবেন।
তবে তুই কর, যাই হবে।
হ্যাঁ,
তুই খানকির ছেলে যদি ক্ষমতা থাকে তুই বিলে নাম, দেখি তুই খানকির ছেলে কত বড়।
বিলে নেমেই তো তোমার ভাই আপনার কোন থেকে আপনি
তুই
ছিল, আমি সেটাই জানতে চাইছি যে কেন এমন?
ভাষাটা হয়েছিল ওখানে একটা জলাকার আছে, জলাতে আমার মাছ ছাড়া আছে, মাছ চাষ হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ।
সেখানে যখন জল কম থাকে তখন পাট পাট কাটে, পাট চাষ করে চাষিরা, পাট জাগ দেয়, পাট ওই পচানোর জন্য ওখানে ফেলে। দু বছর আগে ফেলেছে, অনেক মাছ নষ্ট করে দিয়েছে, আর কিছু বলেনি। এবছর পর্যাপ্ত জল আছে, আশপাশে ডোবা নালা খাল বিলে জল আছে, তবুও এই এখানকার এমএলএ রবিউল আলম চৌধুরী, সে আমার সঙ্গে কথাও নাই বার্তায় নাই, আমাদের মধ্যে অনেক সমস্যা আছে, তা নিয়ে আমি কিছু বলতে চাই না। এদের প্রশ্রয়ে এখানকার কিছু লোকাল চাষি আশপাশে জল থাকতেও পাট কেটে পাট জাগ দেওয়ার জন্য ওখানে ফেলছে। ওখানে আমার প্রায় চল্লিশ লাখ টাকার মাছ আছে। এবার সেখানে পাট ফেলছে, তবুও আমি দুশো বিঘার মতো কাছাকাছি একশো আশি বিঘা জায়গা, তার ভিতরে পঞ্চাশ বিঘি ছেড়ে দিয়েছি পাট ফেলার জন্য। সেখানে বাঁধও দিয়ে দেওয়া আছে যাতে জলটা পচে নষ্ট হলেও আমার বাকি মাছটা বেঁচে যায় বা কোনো অসুবিধা না হয়। এখানে এর কিছু লোক, এই পটল শেখ, এর আগে এখানে একটা পঁয়তাল্লিশ বিঘি বাগান আছে ওই ঠিক বিলের উল্টো দিকে চন্দনপুর হসপিটালের কাছে। সেই বাগানটা ওরা ওই কোম্পানিকে কি দেয় না দেয়, ওরা বাগানটা ফল বিক্রি করে, ওটাও দশ বারো বছর ধরে ওর আন্ডারে আছে। আর এটা এগারো সাল থেকে আমার আন্ডারে আছে। এই ওই মাছ চাষ ফাস দেখাশোনা করতো। তারপরে সাত বছর ধরে সব করে গত বছরে আমার সঙ্গে যে মাছ ধরতে ও যায় ধরে জেলেদের দিয়ে, জেলেদের কমিশন শতকরা ষোলো টাকা আর বাকি টাকা আমাদের। সেইখানে মাছ বিক্রি করতে যায়, সেখানে অনেক দু নম্বরই করেছে। মাছের চালান ধরেন চার জায়গায় মাছ পাঠায়, ভোরবেলায় দুটোর সময় জেলেরা জাল টানে, তারপরে মাছ ঘেরা হয়, সেই মাছ তুলে ভোরে ভোরে পাঠায়, বেলডাঙ্গা পাঠায়, সারগাছি পাঠায়, সাটুই পাঠায়, এখানে ওখানে ও ডুপ্লিকেট করে। আমি যখন ধরি, ধরার পর ওর সঙ্গে ছাটছিট করে দিয়েছি, ওকে আর কোনোদিন ওখানে থাকতে দিইনি, সেটা দু বছর ধরে। এখন হঠাৎ করে ওখানে ও ওই পঞ্চাশ বিঘি যেখানে পাট ফেলা আছে চাষিদের, পাট ফেলছে, সেখানে আবার ওর ভাই, আজকে ওদের বাড়ির নিচে ওদের নিজের ডোবা আছে, পুকুর আছে, মাছ মানে পাট ফেলা, সেখানে না করে আমার ওই যেখানে মাছ আছে পঞ্চাশ ছেড়ে দিয়েছি, সেখানে চাষিরা পাট ফেলেছে, এরা আবার নতুন করে।
না না হুমায়ুন বাবু, আমি বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে নেত্রী ভাষা আন্দোলন করছে তার দলেরই সমর্থক, মানে আপনি তো একজন বিধায়ক, তার মুখের ভাষা কি এরকম হতে পারে?
হ্যাঁ, না হওয়ার কি আছে? আমাকে যদি কেউ জুলুম করে, আমার যদি কেউ অর্থনৈতিক ক্ষতি করে, তাকে ভালো প্রথমে ভালোভাবে বলা হচ্ছে, তারপরে সে কার মদতে আমাকে চ্যালেঞ্জ করছে। ভাষা খারাপ না হওয়ার কি আছে? আমি কি আমার মান ইজ্জত বিকিয়ে দেবো নাকি? আমি রক্ত মাংস করা মানুষ, আমার কেউ অর্থনৈতিক ক্ষতি করে দেবে, আমার কেউ সম্পত্তি লুট করবে, তাকে ছেড়ে দেবো?
না, এটা কি প্রতীক বলতে পারেন?
ভাষা আন্দোলনের সঙ্গে এটার কি সম্পর্ক?
মানে হ্যাঁ, এটা
ভাষা তো আমরা বাংলা ভাষা, বাংলা ভাষাতেই তো বলেছি।
হ্যাঁ, এটা কি প্রতীক হুমায়ুন বাবু?
হ্যাঁ,
এটা কি প্রতীক, ভাষা আন্দোলনের প্রতীক এটা?
প্রতীক কেন হবে? ভাষা আন্দোলন নেত্রী যেটা করছে সেটা সঠিক করছে। আমরা বাংলা ভাষায় কথা বলি, বাঙালিদের প্রতি কোনো জায়গায় অত্যাচার হলে, অবিচার হলে সেটা আন্দোলন হবে। তার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পদ কেউ নষ্ট করতে চাইলে, কেউ আমার জমি দখল করতে আসলে আমি কি তাকে রসগোল্লা খাওয়াবো নাকি? আপনি কি বলতে চাইছেন?
আচ্ছা, এই প্রশ্নগুলো মানুষ করছিল অসংখ্য।
আমার জমি দখল করলে আমি তাকে রসগোল্লা কিনে খাওয়াবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রশ্নগুলো মানুষ করছে আপনাকে।
হ্যাঁ, মানুষ করেনি, আপনারা করছেন। আপনারা যারা বিজেপির দালালি করেন তারা করছেন।